তোমার নিজের প্রচেষ্টায় তোমাকে তোমার অজ্ঞানতা দূর করতে হবে। গুরু তোমাকে বলে দিতে পারে কিভাবে কি করবে, কখন কি করবে, সেইগুলো বলে দিতে পারে, কি করতে হবে সেগুলো বলতে পারে, করতে হবে তোমাকে। গুরুর তো জ্ঞানের কোনো প্রয়োজন নেই, তার তো হয়েই গেছে, কিন্তু গুরুর জ্ঞানে শিষ্যের কি লাভ? পথ্যম ঔষধ সেবা চ ক্রিয়তে এন রোগিণা আরোগ্য সিদ্ধিদৃষ্টাস্য না অন্য অনুষ্ঠিত কর্মণা। বলছে ইয়েন রোগিণা, যে রোগীর দ্বারা ঔষধ সেবা চ পথ্যম ক্রিয়তে, ওষুধ সেবা ও পথ্য করা হয়, অস্য এইরূপ রোগীর আরোগ্য সিদ্ধি দৃষ্টা আরোগ্য হইতে দেখা যায়, অন্য অনুষ্ঠিত কর্মণা না, অপরের দ্বারা অনুষ্ঠিত ঔষধ সেবাদির দ্বারা হয় না। আমার পেটে ব্যথা হয়েছে, তুই যদি ওষুধ খাস হবে না, আমাকেই করতে হবে। জ্ঞানটাও ঠিক তদ্রূপী, আমার অজ্ঞান আমাকেই নাশ করতে হবে, আমার দুঃখ আমাকেই নাশ করতে হবে, এছাড়া উপায় নেই। তাই এখানে কি বলা হচ্ছে যে তোমার নিজের প্রচেষ্টায় তোমাকে তোমার অজ্ঞানতা দূর করতে হবে। গুরু তোমাকে বলে দিতে পারে কিভাবে কি করবে, কখন কি করবে, সেইগুলো বলে দিতে পারে, কি করতে হবে সেগুলো বলতে পারে, করতে হবে তোমাকে। এটাই বোঝাচ্ছেন আচার্য শঙ্কর, বিভিন্ন প্রকারে তিনি উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন। বলছে কি, যে রোগী নিয়মিতভাবে ঔষধ সেবন ও সুপথ্য গ্রহণ করেন তাহার আরোগ্য লাভ হইয়া থাকে, অপর কেহ ঔষধ পথ্যাদি গ্রহণ করিলে রোগীর নিরাময় হয় না। আত্মার স্বরূপ নিজের সংশয় বিপর্যয় রহিত জ্ঞানের দ্বারা অনুভব করিতে হইবে। অপরে মানে জ্ঞানী গুরু জানিলে তাহার জ্ঞানের ফলে মুমুক্ষুর কি লাভ হইবে? গুরুর তো জ্ঞানের কোনো প্রয়োজন নেই, তার তো হয়েই গেছে, কিন্তু গুরুর জ্ঞানে শিষ্যের কি লাভ? গুরু তো জ্ঞানী, গুরু তাই বলছে ওরে লাভ কর, লাভ কর, তাকে লাভ কর, কেন আমার জ্ঞান দিয়ে তোর কি হবে? স্বামীজি বলছেন একটা দারুণ কথা, খুব কঠিন কিন্তু দারুণ। বলছে ঠাকুর অবতার, সবাই বলছেন ঠাকুর, স্বামীজি বলছেন ঠাকুর অবতার তো আমার কি রে, ঠাকুর অবতার তো আমার কি, আমাকে তো কিছু করতে হবে, কিছু পেতে হবে।
তাই বলছে গুরুর জ্ঞানে শিষ্যের খুব একটা লাভ নেই যতক্ষণ সে এই জ্ঞানটাকে কাজে না লাগাচ্ছে। আমি যে টিচারের কাছে পড়ি সেই টিচার গোল্ড মেডেলিস্ট, এমএসসি অঙ্কতে গোল্ড মেডেলিস্ট, আর আমি অঙ্কতে তিরিশ পেয়েছি। লাভটা কি হলো? লাভটা হলো কি? আমাকেও পেতে হবে তো কিছু। তাই বলছে গুরুর জ্ঞানে শিষ্যের খুব একটা লাভ নেই যতক্ষণ সে গুরুর জ্ঞানটাকে কাজে লাগিয়ে নিজে সেই উপলব্ধি করছে ততক্ষণ কিন্তু তার লাভ নেই।